নাপা অথবা এইস বা প্যারাসিটামল এগুলি কি? তো নাপা অথবা এইস বা প্যারাসিটামল এগুলি হচ্ছে পেন কিলার অথবা ব্যথানাশক ঔষধ। তো এই যে নাপা, এইস, নাপার ভিতরে যে বোতল, তো এই যে নিচে যে লেখাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে দেখেন প্যারাসিটামল। প্যারাসিটামল এটি হচ্ছে তার গ্রুপের নেম, এটি হচ্ছে তার আসল নেম। এইভাবে আপনি নাপা পাবেন, এইস পাবেন, জেরিন পাবেন, এক্সপা পাবেন, রেনোভা পাবেন, এভাবে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন। তবে একেবারেই নিচে যে জিনিসটি দেখবেন, এই যে ছোট করে লেখা প্যারাসিটামল, এটি হচ্ছে তার আসল নেম। তো যেটি বলছিলাম, এই প্যারাসিটামল হচ্ছে একটি পেন কিলার ট্যাবলেট। যে কোনো ব্যথার জন্যে প্রাথমিক মেডিসিন হিসাবে এই প্যারাসিটামল খাওয়া যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, যে কোনো ব্যথা বলতে অ্যাবডোমিনাল পেইন অথবা পেটের ব্যথা নয়, কিন্তু এটার জন্য আরও অনেক কিছু চিন্তা করতে হবে পেটের ব্যথার জন্য। অন্যান্য আঘাতজনিত ব্যথা বা জ্বরের কারণে ব্যথা, এই জাতীয় সমস্যার জন্য আপনি যে কাজটি করবেন, একেবারেই প্রাথমিক চিকিৎসা হিসাবে এই প্যারাসিটামল অথবা নাপা এইস এই জাতীয় ট্যাবলেটগুলি খেয়ে ফেলতে পারেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই কম, তাই ডাক্তারের পরামর্শ নেওয়ার তেমন প্রয়োজন পড়ে না। আর আপনি এটি ডোজ কীরকম মেনটেন করবেন দেখবেন, আপনি কেনার পরে যদি আপনি ট্যাবলেট কিনেন তাহলে ভিতরের লিটারেচার থেকে, আর যদি সিরাপ কিনেন তাহলে এইরকম তাদের চার্ট দেওয়া থাকবে। এই চার্ট থেকে আপনি বিস্তারিতভাবে বুঝে শুনে তারপরে খেতে পারেন। আর ওষুধটি কখন খাবেন? হ্যাঁ, অবশ্যই খাবার পরে খাবেন। আপনি হালকা পাতলা নাস্তা যাই করবেন তার পরে খাবেন। আর গুরুত্বপূর্ণ যে জিনিস হচ্ছে সেটি হচ্ছে আপনি ওষুধের গায়ের মধ্যে এইরকম এক্সপায়ার ডেট এবং উৎপাদনের ডেট দুটি পাবেন, এরকম ডেট দেখে কিনবেন। যে কোনো ওষুধ ডেট না থাকলে আপনি কখনোই কিনবেন না। আর এরকম মূল্য তালিকা দেওয়া থাকে, এভাবে মূল্য দেখে আপনি কিনবেন। আর এটি মোটামুটি যে কথা বললাম যে এটি একটি সেফ মেডিসিন, হ্যাঁ, এটি আসলেই সেফ মেডিসিন। আর আপনি আরও ভালো করে জানতে ওষুধের এরকম বক্স খুলবেন, বক্স খোলার পরে আপনি ভিতরে গেলে একটি লিটারেচার পাবেন, ওই লিটারেচার দেখে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আরও এইরকম ভালো ভালো ভিডিও পেতে উৎসাহ দেওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ চেষ্টা করব আরও সুন্দর করে আপনাদের বর্ণনা দেওয়ার জন্য। ওকে, কংগ্রাচুলেশনস।